যখন কোনো একজন আমেরিকান গডফাদার একজন সায়েন্টিস্টের মাধ্যমে এমন একটি ওয়েপেন আবিষ্কার করে, সেটা যদি কোনো একটা দেশ নিজেদের আন্ডারে নিতে পারে, তাহলে পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তারা সবাই ওই দেশের সামনে মাথা নত করে থাকবে। আর এই সিক্রেট ওয়েপেন এর ব্যবহারে যখন আমেরিকান একটি সামরিক টিম জানতে পারে, তারা তাদের সর্বোচ্চ দিয়ে এই সব কিছুকে থামানোর চেষ্টা করে। আর এই টিমটার নাম হচ্ছে the loser. তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে এই টিমটার সাথে সাধারণ মানুষের খুব একটা পরিচিতি নেই। এমনকি যারা এই টিমটাকে ধ্বংস করতে চায় তারা নিজেরাও জানে না এরা কি আদৌ বেঁচে আছে কিনা। তবে মুভিটার অ্যাকশন সিন এবং স্টোরি লাইন সত্যি আপনাকে মুগ্ধ করবে। তো আর কথা না বাড়িয়ে মুভির স্টোরিতে যাওয়া যাক। আর তার আগে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওটি ছাড়ার পর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মুভির শুরুতে আমাদেরকে আমেরিকান একটি সামরিক টিমকে দেখানো হয়, আর এই টিমটার নাম হচ্ছে the loser. এরা মোট পাঁচজন সদস্য। তারা যখন বলিভিয়াতে অবস্থান করছে, কারণ তাদেরকে একটি মিশন দেওয়া হয়েছে এখানকার একজন বড় ড্রাগ ডিলারকে শেষ করতে। এভাবেই তারা যখন ওই জায়গায় পৌঁছায় যেখানে ওই ড্রাগ ডিলারটা ছিল, এবং তারা যখনই তাদের উপরে ফায়ার করতে যাবে, তারা সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে দেখে, যাদেরকে তারা জোর করে আটকে রেখেছে। আর এদের দিয়ে বিভিন্ন সময় ড্রাগ ডিলিং করানো হয়, এই জন্য তারা তাদের উপরে কোনো রকম ফায়ার করে না। তখন আমরা ম্যাক্স নামের একজন লোককে দেখি যে এই টিমটাকে লিড করছিল। সে তাদেরকে বলে, তোমরা যেভাবে হোক না কেন এই মিশনটাকে এখানেই শেষ করবে। এই জন্য তারা আরও কিছুক্ষণ অপেক্ষা করার সিদ্ধান্ত নেয় এবং যখনই সুযোগ আসে তারা তাদের উপর অতর্কিত হামলা করে এবং সবাইকে মেরে বাচ্চাদেরকে উদ্ধার করে। ঠিক তখনই আমরা একটা হেলিকপ্টারকে দেখি যেটা তাদেরকে নেওয়ার জন্য এসেছে, কিন্তু তারা নিজেদের পরিবর্তে ওই ছেলে মেয়েগুলোকে হেলিকপ্টারের মধ্যে উঠিয়ে দেয়। কিন্তু যখনই হেলিকপ্টারটা কিছুটা উপরের দিকে যায়, তখনই একটি মিসাইল এসে ওই হেলিকপ্টারকে সেখানেই ধ্বংস করে। আর এই সব কিছু দেখে তারা এটা ভালোভাবে বুঝতে পারে যে এই পুরো বিষয়টা তাদেরকে শেষ করার জন্যই। এই জন্য তারা ওই হেলিকপ্টারের ধ্বংসস্তূপের ভেতরে তাদের নিজেদের জিনিসগুলোকে রেখে দেয়, যাতে সবাই এটাই মনে করে এরা একজনও বেঁচে নেই। কারণ তারা এটা ভালোভাবেই জানে, যদি এরা এটা জানতে পারে যে এরা এখনো বেঁচে আছে, এদেরকে মারার জন্য যা খুশি করতে পারে। আর এভাবেই সবাই বলিভিয়াতে আটকা পড়ে যায়, কারণ তাদের কাছে এখান থেকে বেরোবার পাসপোর্ট অথবা এতটাও টাকা নেই। দেখতে দেখতে চার মাস কেটে যায়, কিন্তু অনেকটা সময় কেটে যাবার পরেও তারা এখান থেকে বের হবার কোনো রকম বন্দোবস্ত করতে পারে না। এভাবেই একদিন ক্লে যখন একটি বাড়ির মধ্যে ছিল, তখনই আমরা আয়েশা নামের একটি মেয়েকে দেখি যে ক্লে এর সাথে ক্লোজ ওভার চেষ্টা করে। ক্লে তাকে একটি হোটেলের মধ্যে নিয়ে যায়, যেখানে আমরা আয়েশাকে দেখি যে ওয়াশরুমে যাওয়ার বাহানা দেখিয়ে তার সাথে একটি বন্দুক নিয়ে আসে। ক্লেও এটা বুঝতে পারে সে যখনই তার উপর হামলা করতে যাবে, ক্লে তার উপরে হামলা করে দেয়। আর এভাবেই তাদের মধ্যে ফাইট শুরু হয়, যেখানে আয়েশা ক্লের সাথে এমনভাবে লড়াই করছিল যেটা দেখে ক্লে প্রচন্ড ইমপ্রেস হয়। এই জন্য সে আয়েশাকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার উপর হামলা করলে, তুমি আমার থেকে কি চাও? তখন আয়েশা তাকে বলে, আমি ম্যাক্সের থেকে বদলা নিতে চাই। তুমি যদি আমাকে ম্যাক্সের থেকে বদলা নিতে সাহায্য করো, তাহলে আমি তোমাদেরকে শুধুমাত্র এই দেশ থেকে বেরোতে নয়, বরং তোমরা আগে যেই পজিশনে ছিলে তোমাদেরকে পজিশনটাও ফিরিয়ে দেব। পরবর্তীতে আমরা ক্লে এবং তার বাকি লোকদেরকে দেখি যারাও আয়েশার সাথে দেখা করে। তখন আয়েশা তাদেরকে জানায়, তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাদেরকে তোমাদের আগের জায়গাটায় ফিরিয়ে দেব। আমার ক্ষমতা সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া নেই। তোমাদেরকে আগের জায়গায় ফিরিয়ে নেওয়া আমার জন্য একেবারেই সহজ একটা কাজ, কিন্তু বিনিময়ে তোমাদেরকে আমার হয়ে কাজ করতে হবে। যেহেতু তাদের কাছে আর কোনো অপশন ছিল না, এই জন্য তারাও রাজি হয়ে যায়। আয়েশা তাদেরকে আমেরিকাতে নিয়ে আসে। আর অন্যদিকে আমরা ম্যাক্সকে দেখি যে দুবাইতে একটি নতুন ডিলিং এর বিষয়ে ডিসকাস করছে, যেটা একটা মিসাইলের ডিলিং। তারা ওই মিসাইলটাকে একটি আইল্যান্ডের উপর বিস্ফোরণ করে, যার ফলে ওই আইল্যান্ডটি পানির সাথে মিশে যায়। আর তারা এখন এই মিসাইলটাকে চাইনার কাছে বিক্রি করতে চায়। অন্যদিকে আমরা আয়েশা এবং ক্লেদেরকে দেখি যারা তাদের পরবর্তী মিশন নিয়ে বিভিন্ন ডিসকাস করছে। যে এখানে রক আয়েশাকে এটা জিজ্ঞেস করে, তোমার ম্যাক্স এর সাথে শত্রুতা কিসের? তখন আয়েশা তাদেরকে বলে, ম্যাক্স অনেক ভয়ানক একটা মিসাইলের ডিলিং করতে যাচ্ছে, আর আমাদেরকে ওকে যেভাবে হোক আটকাতে হবে, আর এই পুরো কাজটাতে তোমরাই আমাকে সাহায্য করতে পারো। কিন্তু এখানে আমরা রককে দেখি যে আয়েশাকে একদমই বিশ্বাস করতে পারছিল না, এই জন্য সে তার উপরে বন্দুক ত্যাগ করে। তখন ক্লে তাকে আটকায়, যদি আমরা ধরা খাই তাহলে এ আমার হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারবে না। পরবর্তীতে তারা যখন শহরের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন তারা একটি কাবার্ড ভ্যানকে দেখে, যেটার আগে পরে বেশ কয়েকটি গাড়ি এবং প্রচুর সিকিউরিটি। ক্লে এটা ভালোভাবে বুঝতে পারে এটা নিশ্চয় ম্যাক্স ওই গাড়িটার ভেতরে একটি ট্রাকার লাগিয়ে দেয়। আর এভাবেই তারা গাড়িগুলোকে ফলো করতে শুরু করে। গাড়িগুলো যখন শহরের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন আমরা একজন স্নাইপারকে দেখি যে তার নিশানা সেট করে। ঠিক তখনই আমরা সিকিউরিটি অফিসারদেরকে দেখি যারা গাড়ি থেকে বেরিয়ে যায়, কারণ তারা এটা অনুমান করছিল নিশ্চয়ই তাদের উপর বড় কোনো হামলা হতে যাচ্ছে। আর এখানেই আমরা ক্লে এবং তার বাকি লোকদেরকে দেখি যারা তাদের উপরে স্মোক গ্রেনেড ছুড়ে মারে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে আয়েশা একটি হেলিকপ্টারের মাধ্যমে ওই গাড়িটাকে তার সাথে নিয়ে যায়। পরবর্তীতে ক্লে যখন গাড়িটার দরজাটাকে খুলে তখনই আমরা বেশ কয়েকজন সৈন্যকে দেখি যারা ক্লে এর উপর বন্দুক ত্যাগ করে, কিন্তু তখনই ক্লে এর বাকি সদস্য ওরা ওই অফিসারদের উপর হামলা চালায়। তারা ওই গাড়িটার ভেতরে একটি বক্সের মতো খুঁজে পায়। তারা যখন ওই বক্সটাকে খুলে তারা সেখানে একটি হার্ড ডিস্ক দেখতে পায়, কিন্তু তারা ওই হার্ড ডিস্কটাকে কোনোভাবেই ওপেন করতে পারে না, কারণ এটা অনেক হাইলি সিকিউরিটি মেনটেন করা, এই জন্য এটা ডিকোড করা ছাড়া ওপেন করা একেবারেই অসম্ভব। ক্লে সেটা ভালোভাবে বুঝতে পারে আয়েশা তাদেরকে ভুল পথে পরিচালনা করেছে, কারণ সে ম্যাক্স না বরং এই হার্ড ডিস্কের পেছনে পড়েছিল।
এই জন্য তারা আয়েশাকে দড়ি দিয়ে বেঁধে রাখে। তখন আয়েশা ক্লেকে বলে, তুমি কি এটা দেখতে চাও না এই হার্ড ডিস্ক এর ভেতরে কি? হ্যাঁ, আমি এটা ভালো করে জানতাম যে এই ট্রাকটার ভেতরে কি, যেটা ম্যাক্স এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই এখন আমাদের এই ডিস্কটাকে ডিকোড করতে হবে। জনসন তাকে জানাই এটা ডিকোড করা একেবারেই সম্ভব না, এই জন্য আমাদের এটার অ্যালগরিদম পর্যন্ত প্রয়োজন, আর আমরা এগুলোকে শুধুমাত্র ওখান থেকেই পেতে পারি যেখানে এই হার্ড ডিস্কটাকে বানানো হয়েছে। এই জন্য তারা সিদ্ধান্ত নেই তারা শেষবারের মতো আবারও আয়েশাকে ভরসা করবে, কিন্তু রক তাকে কোনোভাবেই ভরসা করতে পারছিল না, সে তাকে এখানে মেরে ফেলতে চায়। তখন ক্লে তাকে বলে, আমাদেরকে এটা ভুলে গেলেও চলবে না যে ওই বাচ্চাগুলোকে ম্যাক্স ই হত্যা করেছে, তাই যেভাবে হোক না কেন আমরা এই সব কিছু প্রতিশোধ নেব। হতেও পারে আমরা এখান থেকে এমন কিছু খুঁজে পেতে পারি যার মাধ্যমে আমরা ম্যাক্সকেও খুঁজে বের করতে পারি। কিন্তু এখানে আমরা রককে দেখি যে ক্লে এর কোনো কথাই শুনতে চাইছিল না, এই জন্য ক্লে তাকে সজোরে চড় মারে এবং তাকে বলে, তুমি চাইলে এখনই চলে যেতে পারো। তখন রক তাকে বলে, কোথায় যাব? আমরা সবাই এখানে আটকে গেছি, আমরা চাইলেও কোথাও পালাতে পারবো না, কারণ আমাদের সবগুলো পথই বন্ধ। তখন ক্লে তাকে শুধুমাত্র এতটুকুই বলে, আয়েশা ছেড়ে দাও। অন্যদিকে আমরা ম্যাক্সের একজন সহকারী দেখি, ম্যাক্সকে জানাই, তুমি চার মাস আগে যে টিমটাকে বলিভিয়াতে পাঠিয়েছিলে এবং যাদের উপরে হামলাও করিয়েছিলে, আমরা তো এতদিন মনে করতাম ওরা একজনও বেঁচে নেই, কিন্তু ওরা এখনো বেঁচে আছে আর ওরাই তোমার হার্ড ডিস্কটাকে নিয়ে গেছে। তখন ম্যাক্স তাকে বলে, তোমরা যে কোনো কিছুর বিনিময় হলেও ওই হার্ড ডিস্কটাকে আমার কাছে নিয়ে আসো। আর অন্যদিকে আমরা ক্লে এবং তার বাকি মেম্বারদেরকে দেখি যারা ওই কোম্পানিটার দিকে যাচ্ছে, যে শেষবারের মতো আয়েশাকে ভরসা করার সিদ্ধান্ত নেয়। যেখানে আমরা জেমসকে দেখি যে একজন টেকনিশিয়ান সে যে অফিসের মধ্যে প্রবেশ করে এবং সেখানকার একজন এমপ্লয়িকে কথার জালে ফাঁসিয়ে পেনড্রাইভের মাধ্যমে তাদের হার্ড ডিস্কের সকল তথ্য নিয়ে নেয়, কিন্তু সে অফিস থেকে বেরোবার আগেই সিকিউরিটি তাকে আটকায়। এখানে আমরা তাদের স্নাইপারদেরকে দেখি যে দূর থেকেই ওই সিকিউরিটি গার্ডদেরকে সেখানেই মেরে ফেলে, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে জেমস কোনো রকমে সেখান থেকে পালায়। পরবর্তীতে আমরা জেমসকে দেখি যে ওই ডেটাগুলোর মাধ্যমে হার্ড ডিস্কটাকে ডিকোড করতে সক্ষম হয়, আর এভাবেই তারা এটা জানতে পারে যে কিছুদিন আগেই ম্যাক্সের অ্যাকাউন্টে চারশো মিলিয়ন ডলার পাঠানো হয়েছে, আর এই টাকাটা ওই ভয়ঙ্কর মিসাইলের জন্য যেটার ডিল অলরেডি ফাইনাল। সাথে তারা এটাও জানতে পারে তারা কয়েক মাস আগে যে গ্যাংটাকে পুরোপুরি শেষ করে দিয়েছে সে ম্যাক্সের ওই ডিলারটার ব্যাপারে জানতো, এই জন্য ম্যাক্স ক্লেদের মাধ্যমে ওই গ্যাংটাকে শেষ করে দেয়। আর অন্যদিকে তাদের সাথে আয়েশা নামের যে মেয়েটি, সে আর অন্য কেউ নয় বরং ওই ড্রাগ ডিলারের মেয়ে, যে এখন তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। এভাবেই তারা যখন আয়েশাকে ধরার জন্য যায় তখন আমরা আয়েশাকে দেখি যে জনসনকে আহত করে কোনো রকম সেখান থেকে পালায়। পরবর্তীতে তারা যখন ওই হার্ড ডিস্কটাকে ভালোভাবে চেক করে, তারা সেখানে এমন একটি লোকেশন সম্পর্কে জানতে পারে যেটা লস অ্যাঞ্জেলেসে অবস্থিত। তারা সিদ্ধান্ত নেয় তারা যত দ্রুত সম্ভব এই লোকেশনে যাবে এবং ম্যাক্সকে সেখানেই মেরে ফেলবে। কিন্তু তখনই আমরা বেশ কয়েকজন অফিসারকে দেখি যারা জনসনকে চারদিক থেকে ঘিরে ফেলে। অন্যদিকে আমরা রক এবং ক্লেকে দেখি যারা ওই লোকেশনে এসে পৌঁছায়। তারা সেখানে অনেকগুলো টাকা দেখে, কিন্তু তখনই আমরা ম্যাক্সের একেবারেই কাছের একজন লোককে দেখি যার সাথে রকের খুব ভালো সম্পর্ক। আর এখান থেকে আমরা এটা জানতে পারি আসলে রক অনেক আগে থেকেই ম্যাক্সের হয়ে কাজ করে। সে ক্লেকে মেরে ওই হার্ড ডিস্কটাকে তাদের কাছে দিয়ে দেয়। তখন তারা ক্লেকে তাদের সাথে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই আমরা সেখানে আয়েশাকে দেখি যে ক্লে এর সামনে আসে এবং তাকে বলে, তুমি কি আমার বাবাকে হত্যা করেছো? ক্লে তাকে বলে হ্যাঁ। ক্লে তাকে বলে হ্যাঁ, ওটা একটি মিশন ছিল, যেহেতু আমরা একজনের আন্ডার ছিলাম এই জন্য আমাদেরকে এটা বাধ্য হয়েই করতে হয়েছে। আর অপরদিকে তোমার বাবা ওই একজন ভয়ঙ্কর গ্যাংস্টার ছিল। তখনই আমরা বেশ কয়েকজন সামরিক অফিসারকে দেখি, তারা যখন তাদের উপর হামলা করতেই যাবে আয়েশা তাদেরকে সেখানেই মেরে ফেলে। আসলে আয়েশাও বুঝতে পেরেছে তার বাবা ও মোটেও ভালো লোক ছিল না, আর অন্যদিকে তার বাবার হত্যার পেছনে শুধুমাত্র ম্যাক্সেরই হাত ছিল। এই জন্য সে এখন এই সব কিছুর বদলা ম্যাক্সের থেকে নিতে চায়। এভাবেই তারা ওই জায়গায় যায় যেখানে ম্যাক্স তার পরবর্তী ডিল নিয়ে তার পার্টনারদের সাথে ডিসকাস করছে। সেখানে একটি ভয়াবহ ফাইট শুরু হয়, যেখানে আমরা ক্লে এবং রককে দেখি যারা একে অপরকে প্রচন্ড আহত করে। তখন আমরা রককে দেখি যে ক্লেকে আহত করে একটি বিমান নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই আমরা এটা জানতে পারি এই বিমানের ভেতরেই কয়েক মিলিয়ন ডলার। রককে আটকানোর জন্য ম্যাক্সের লোক বাইক নিয়ে তার দিকে যায়। তখন আমরা ক্লেকে দেখি যে তার স্নাইপারকে বাইকে ফায়ার করার জন্য বলে। স্নাইপার যখনই ফায়ার করে বাইকটি সোজা বিমানের মধ্যে ঢুকে যায়, আর এভাবেই সেখানে একটি ভয়াবহ বিস্ফোরণ হয়। আর এই বিস্ফোরণের ফলে রক এবং ওই টাকাগুলো সবকিছু ধ্বংস হয়। কিছুক্ষণ পরে আমরা ক্লেদেরকে দেখি যারা ওই সায়েন্টিস্টের কাছে যায় যে এই ভয়ানক মিসাইলটি তৈরি করেছে, সে তাকেও মেরে ফেলে। আর এভাবেই আমরা এটা জানতে পারি এই মিসাইলটাকে শুধুমাত্র এই জন্যই তৈরি করা হয়েছে, যদি এই মিসাইলটাকে কোনো একটা দেশ নিজেদের দখলে নিতে পারে তাহলেই পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তারা সবাই তার সামনে মাথা নত করে থাকবে। অন্যদিকে আমরা ম্যাক্সকে দেখি সে যখন পালানোর চেষ্টা করে তখন ক্লে তার সামনে যায় এবং তাকে সরাসরি ফায়ার করে। ম্যাক্স তাকে বলে, আমি এই মিসাইলটাকে অ্যাক্টিভ করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই লস অ্যাঞ্জেলেস মাটির সাথে মিশে যাবে। ম্যাক্স তাকে দুটো অপশন দেয়, তুমি আমাকে মেরে ফেলবে নয়তো এই মিসাইলটাকে ডিঅ্যাক্টিভ করবে। এটা বলে সে রিমোটটাকে পানির মধ্যে ফেলে দেয়। তখন আমরা ক্লেকে দেখি যে ওই রিমোটটা দৌড়ার জন্য উপর থেকে ঝাঁপিয়ে পড়ে। সে কোনো রকমের রিমোটটাকে উদ্ধার করে এবং ওই মিসাইলটাকে ডিঅ্যাক্টিভ করে। ক্লে তার লোকদেরকে কল করে এবং তাদেরকে বলে, আমি ওর চেহারাটাকে দেখে নিয়েছি, আমরা শীঘ্রই ওকে ধরে ফেলবো। ক্লে এখন আয়েশাকেও তাদের সাথে যাওয়ার জন্য বলে, কিন্তু আয়েশা তাকে সরাসরি মানা করে দেয়। বেশ কিছু বছর পরে আমরা লুজার টিমকে দেখি, যারা এখনো বিভিন্ন মিশন পরিচালনা করছে, কিন্তু তাদের একমাত্র মিশন এখনো শেষ হয়নি, কারণ তাদের প্রধান লক্ষ্যই হচ্ছে ম্যাক্সকে শেষ করে দেওয়া, আর এটা খুব শীঘ্রই হতে যাচ্ছে। আর এই সকল প্রশ্ন রেখে এই সাধারণ মুভিটি শেষ হয়ে যায়।